হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ওনার গোলাম আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আসলাম, মদিনার পাশে কিছু লোক আসছে, এরা তাঁবু গাড়াই ওইখানে বসবাস করে। আগের জমানায় তো মানুষ তাঁবু গাড়াইতো, বিভিন্ন জায়গায় যখন যাইতো তখন তাঁবু গাড়াইতো। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন নিকটে এই সংবাদটা আসলো, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামকে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে উনি ওই লোকদের পাশে গিয়ে দাঁড়ালেন, গেলেন, তাদের খোঁজ খবর নিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলল তার গোলামকে যে মদিনার পাশে কিছু লোক আসছে, এদের খোঁজ খবর নিতে হবে, চলো আমরা ওইখানে গিয়ে যাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার গোলাম আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনোজন ওই মদিনার পাশে গিয়ে যে সমস্ত লোকগুলো তাঁবু গাড়াইছে এখানে আসছে, তো তাদের খোঁজ খবর নিতেছে। আর তারাও জানা না যে এই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পরিচয় দিতেছে না, সাধারণ জনগণের মতো উনি ঘুরতেছেন, তাদের খোঁজ খবর নিতেছেন, দেখতেছেন। হাঁটতে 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 খোঁজ খবর নিতে নিতে একটা তাঁবুর মধ্যে দেখলেন যে একজন মহিলা, বিধবা মহিলা, উনি চুলে জ্বালাইছেন, চুলে জ্বালাই সেখানের মধ্যে ফাতিল দিয়ে রাখছেন, আর ওই ফাতিলের মধ্যে ফানি কিছু নাই। আর পাশে তার দুইটা এতিম বাচ্চা আছে, এই দুইটা এতিম বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, তাদের ঘুম আসতেছে না। আর ওই বিধবা মহিলাটা আগুন জ্বালায়ে ওই এই দুইটা এতিম বাচ্চাকে বুঝাইতেছে যে পাকশাক চলতেছে, তোমরা নিরিবিলভাবে ঘুমাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার গোলাম আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনোজনে দেখলেন এই চিত্র। যখন দেখলেন, দেখার সাথে সাথেই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিধবা মহিলাকে জিজ্ঞাসা করতেছে, আপনি যে এই চুলে জ্বালাইলেন, আগুন জ্বালালেন, দেখা যায় পাত্রের মধ্যে তো কিছুই নেই, ফাতিলে কিছুই নেই, পানি উতরেছেন, কারণটা কি? তখন ওই বিধবা মহিলাটা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে দেখেন, আমার স্বামী অনেক আগে মারা গেছে, যার কারণে আমি এই দুইটা এতিম বাচ্চাদেরকে নিয়ে এখানে আসছি। এখন আসার পরে আমার কাছে কোনো কিছুই নেই, যার কারণে এই দুইটা এতিম বাচ্চা এদেরকে এরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, আর তাদেরকে আমি বুঝাইতেছি যে পাকশাক হইতেছে, তোমরা ঘুমাইয়ে যাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলো এই দুইটা এতিম বাচ্চা ছটফট, আর এই বিধবা মহিলার যখন এই পরিস্থিতি দেখলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার গোলাম আসলাম রাদিয়াল্লাহু তাআলাকে ইশারা দিলেন, চলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আর আসলাম রাদিয়াল্লাহু তাআলা দোনোজন চলে আসলেন। আসি গুদামে ঢুকলেন, সেখান থেকে আটার বস্তা নিলেন, কিছু দুধ নিলেন, কিছু ঘি নিলেন, কিছু খাজুর নিলেন। নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তাটা তার গোলামকে বলতেছে যে আটার বস্তাটা আমার গেঁড়ের উপরে উঠাইয়া দাও। এই কথাটা যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলাম রাদিয়াল্লাহু তাআলা গোলাম তো গোলামকে বলল, সাথে সাথেই গোলাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এটা কি বলতেছেন, আমি তো আছি, তাহলে কেন আটার বস্তাটা আপনার গেড়িতে উঠাইবো? আটার বস্তা আপনি আমার গেড়িতে উঠাইয়ে দেন, আমি নিয়ে যাব। সাথে সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামকে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আসলাম, কাল কিয়ামতের ময়দানে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের বোঝা আরেকজন বহন করবে না। তুমি তো আমার অধীনে, তুমি তো আমার কাজ করো, আমার কাজ করতে পারবা, কিন্তু এই যে জনগণের কাজ করার দায়িত্ব হলো আমার, তাহলে এই যে এই কাজগুলা এগুলা সম্পূর্ণ আমাকে বহন করতে হবে। যা কিছু আছে তুমি আটার বস্তাটা আমার গেঁড়ের উপরে উঠাইয়ে দাও, আর আর যা বাদ বাকি জিনিসগুলো লইছে এগুলো আমার হাতে দিয়ে দাও। সাথে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আর ওনার গোলাম আসলাম রাদিয়াল্লাহু তাআলা দুজন চলে গেলেন ওইখানে। তাঁবুতে গিয়ে ওই মহিলার নিকট এই আটার বস্তা, ঘি, খাজুর যা কিছু নিছে সমস্ত কিছু দি বলছেন যে আপনি আগুন জ্বালান। এখন আগুন যে জ্বালাবে সেটা লাকড়িও নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিধবা মহিলা তো, ওনাকে বললেন যে আপনি তাঁবুতে থাকেন। তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আর ওনার গোলামকে নিয়ে ওনারা পাশে গেলেন, গিয়ে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসি দিলেন, আগুন জ্বালাইয়ে দিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। এরপরে যে হলো ওই বিধবা মহিলাকে বলল যে আপনি আগুন জ্বালাই এখানে ভিতরে আপনি যা কিছু করার রান্না বাড়ি করুন। রান্না করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলাম রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমরা তো সবকিছু নিয়ে দিলাম, এখন ওনাদেরকে বুঝাইয়ে দিলাম, এখন আমরা চলে যাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমরা এখন যাব না, এখানে সবকিছু রান্না করা হবে, আমি এই দুইটা এতিম বাচ্চার ছটফট ক্ষুধার যন্ত্রটা আমি নিজের চোখে দেখলাম, তাহলে যতক্ষণ পর্যন্ত তাদের এই চোখের মধ্যে তাদের চেহারার মধ্যে হাসি না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে যাব না। তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলাম ততক্ষণ পর্যন্ত এখানে ছিলেন যতক্ষণ পর্যন্ত রান্না বাড়ি যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হয়েছে। রান্না শেষ হয়েছে, তারপরে এদেরকে খাওয়ানোর পরে ওই এতিম বাচ্চাদের যখন চেহারার মধ্যে যখন হাসি ফুটছে, যখন তাহারা খেলাধুলায় নিমিত্ত হয়ে গেল, তখনই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওনার গোলাম আসলাম রাদিয়াল্লাহু তাআলা তখন সেখান থেকে আসলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গোলাম জিজ্ঞাসা করলো যে আপনি এখানে এতক্ষণ কেন ছিলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যে সমস্ত ব্যক্তিদের ক্ষুধা যন্ত্রণায় যদি কষ্টে যদি ছটফট করে, যদি ওই সমস্ত ব্যক্তিদের যদি তাদের চেহারায় যদি হাসি ফুটিয়ে দিতে পারে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে হাসির চেহারায় তাহাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। কোথায় পৌঁছাই দিবে? জান্নাতে পৌঁছাই দিবে। যার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ততক্ষণ পর্যন্ত সেখানে অপেক্ষা করছেন, অবস্থান করছেন। এই ছিল তাদের ইতিহাস, এটা সাহাবায়ে কেরামদের ইতিহাস। আর আজকে আমাদের মানুষ, পাশের মানুষ না খায় মারা যায়, কষ্ট করে, আমরা গিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়াই, দাঁড়াই না। অথচ কোনো ব্যক্তি যদি কষ্ট থাকে তাদের পাশে গিয়ে দাঁড়ানো আমাদের কর্তব্য।